আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে, মাশাল্লাহ। আহিলা না আইলা না রে মুর্শিদ, আহিলা না আইলা না রে মুর্শিদ আমার ঘরেতে। আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে, মাশাল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা আমার অন্তর হইছে কালা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে। আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে। আহিলা না আইলা না রে মুর্শিদ, আইলা না আইলা না রে মুর্শিদ আমার ঘরেতে। আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে, মাশাল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা আমার অন্তর হইছে কালা। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাস্তব সাগরে। আমি কার লাগি সাজাইলাম কুণ্ড যত্ন করে, মাশাল্লাহ।